শুরুতে অভিযোগ, পরে প্রমাণিত হয় প্রতিটির জন্য বড় শাস্তি পেয়েছেন সাব্বির রহমান। প্রথমটির জন্য তাকে তেরো লাখ টাকা জরিমানা করে বিপিএল গভর্নিং কাউন্সিল। দ্বিতীয়টির শাস্তি আরও বড়, বিশ লাখ টাকা জরিমানা ও ছয় মাস ঘরোয়া ক্রিকেটে নিষিদ্ধ হন সাব্বির। এবার কোনো আর্থিক জরিমানা নয়, জাতীয় দল থেকে শুধু ছয় মাস নিষিদ্ধ, যে নিষেধাজ্ঞা যে কোনো খেলোয়াড়ের জন্য অনেক বড়। সাব্বিরের জন্য জাতীয় দলের দরজাটা বন্ধ থাকবে ছয় মাস। শাস্তির মাত্রা কম হয়ে গেল কিনা এ নিয়ে হচ্ছে আলোচনা। শাস্তির মাত্রা নিয়ে শৃঙ্খলা কমিটির পক্ষ থেকে বিসিবি পরিচালক ইসমাইল হায়দারও বলেছেন, শাস্তি কম কিভাবে হয়, ছয় মাস আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ। প্রতিটি খেলোয়াড়ের লক্ষ্য থাকে, সবাই জাতীয় দলে খেলতে চায়। আমরা তাকে শাস্তি এর মধ্যে দিয়েছি, এখনো শাস্তির মধ্যেই আছে। এখানেই শেষ নয়, বিসিবি হুঁশিয়ারি দিয়েছে সাব্বির নিজেকে সংশোধন না করলে সামনে লম্বা নিষেধাজ্ঞা আসতে পারে তার সামনে। জানুয়ারিতে ছয় মাসের জন্য যে ঘরোয়া ক্রিকেটে নিষিদ্ধ হয়েছিলেন সেটি উঠে যাচ্ছে। সামনের মৌসুম থেকে তিনি খেলতে পারবেন জাতীয় লিগ, বিসিএল কিংবা বিপিএল, খেললেই বাকি। ছয় মাস আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধ হয় সাব্বির নির্বাচকদের বিবেচনাতেই আসবেন না। অক্টোবরে ঘরের মাঠে জিম্বাবুয়ে, নভেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ কিংবা ফেব্রুয়ারিতে নিউজিল্যান্ড সফরে। ফেব্রুয়ারিতে নিউজিল্যান্ড সফরের পরে শুরু হয়ে যাবে Bangladesh এর বিশ্বকাপ প্রস্তুতি। একজন খেলোয়াড় টানা ছয় মাস আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থেকে হুট করে বিশ্বকাপ দলে ঠাঁই পাবেন সেটি ভাবাই কঠিন। শুধু ছয় মাস আন্তর্জাতিক ক্রিকেটের বাইরেই নয়, সাব্বিরের বিশ্বকাপটাই শেষ হয়ে গেল কিনা সে কথাও হচ্ছে। কদিন পর পর বিতর্ক জড়ানো সাব্বিরের নিত্যসঙ্গী, শাস্তিও দেয় বিসিবি, তবুও নিজেকে সংশোধনে খুব একটা ধার ধারেন না তিনি। মাঠের বাইরের ঘটনার প্রভাব পড়ছে সাব্বিরের পারফরমেন্সও, ব্যাটে রান নেই। শুরুতে ছয় সাথে আক্রমণাত্মক ব্যাটিং করে প্রশংসিত হয়েছিলেন, ব্যাটিং পজিশনেও প্রমোশন পেয়েছিলেন। আন্তর্জাতিক ক্রিকেটে এসেই আলো ছড়ানো সাব্বির এখন যেন আধারে ডুবে গেছেন। ছয় মাস আন্তর্জাতিক ক্রিকেটের নিষেধাজ্ঞা, বিশ্বকাপ খেলা নিয়ে সংশয়, সেটির চেয়েও বড় প্রশ্ন বিশৃঙ্খল জীবনযাপনের খেসারত হিসেবেই ক্যারিয়ারটাই কি হুমকিতে ফেলে দিলেন দেশের এই প্রতিভাবান ক্রিকেটার? প্রিয় দর্শক, সাব্বির রহমানের মতন প্রতিভাবান ক্রিকেটারের এভাবে আস্তে আস্তে হারিয়ে যাওয়াকে আপনি কিভাবে দেখছেন? আসন্ন দুই হাজার উনিশ বিশ্বকাপে সাব্বির রহমান কি পারবে ঘরোয়া ক্রিকেটে ভালো পারফর্ম করে জাতীয় দলে আবার জায়গা করে নিতে, নাকি এবারে বিশ্বকাপ ক্রিকেটে নাও দেখা যেতে পারে এই তারকা ক্রিকেটারকে? সাব্বির রহমান সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।